আমাদের ভিতর কিছু মুসলমানের সন্তান আছে, নামে দিছে মুসলমান, কিন্তু কাজে লোক আবু জাহিলের চাইতে খারাপ।
আমাদের ভিতর কিছু মুসলমানের সন্তান আছে, নামে দিছে মুসলমান, কিন্তু কাজে লোক আবু জাহেলের চাইতে খারাপ।
আছে না নাই? কোরআনের আলোচনা শুনলে ওদের ভালো লাগে না, ওদের শরীরে চুলকায়।
আছে না নাই? কোরআনের আলোচনা শুনলে ওদের ভালো লাগে না, ওদের
আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
সূরা আল আরাফ 204 নম্বর আয়াত।
সূরা আল আরাফ 204 নম্বর আয়াত।
আল্লাহ বলতেছেন, যেইখানে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয় তোমরা নীরবতা পালন করবা, হই হুল্লা করা যাবে না, চিল্লাচিল্লি করবে না, কোনো আওয়াজ করবা না, তোমরা নীরবতা পালন করবা, মনোযোগ সহকারে শুনবা, কারণ লাআল্লাকুম তুরহামুন, ওইখানে আমি আল্লাহর রহমত বর্ষিত হয়।
আল্লাহ বলতেছেন, যেইখানে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয় তোমরা নীরবতা পালন করবা, হই হুল্লা করা যাবে না, চিল্লাচিল্লি করবে না, কোনো আওয়াজ করবে না, তোমরা নীরবতা পালন করবা, মনোযোগ সহকারে শুনবা, কারণ লাআল্লাকুম তুরহামুন, ওইখানে আমি আল্লাহর রহমত বর্ষিত হয়।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে এখানে আপনারা কিসের প্যান্ডেলে আসছেন?
তাহলে এখানে আপনারা কিসের প্যান্ডেলে আসছেন?
রহমতের প্যান্ডেলে। জোরে কোন, একসাথে কোন।
রহমতের প্যান্ডেলে। জোরে কোন।
আল্লাহ বলছে, যারা আমার রহমতের আওতায় থাকবে, যারা আমার নিয়ামত পাইতে থাকবে, যারা আমার
আল্লাহ বলছে, রহমতের আওতায় থাকবে যারা।